প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়াত আছি তোমাদের সাথে ইজি ম্যাথ সাইটের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি গত পর্বতে তোমাদের গণিত বইয়ের একশো তিপ্পান্ন পৃষ্ঠা সমাধান করেছি। আজকে আমি তোমাদের একশো চুয়ান্ন পৃষ্ঠা যে আছে সে একশো চুয়ান্ন পৃষ্ঠা সমাধান করব। তো চলো আমরা কথা না বাড়িয়ে আমাদের কাজে চলে যাই। দেখছো একশো চুয়ান্ন পৃষ্ঠার মধ্যে দেখো কি আছে, এখানে আছে প্রক্রিয়া চিহ্ন। প্রক্রিয়া চিহ্ন কি সেটা আমরা একটু দেখি। পূর্বে আমরা সংখ্যার ক্ষেত্রে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, বৃহত্তম ও ক্ষুদ্রতম সম্পর্কে জেনেছি। অতএব আমরা কিন্তু অনেক ছোট ক্লাস থেকে কিন্তু যোগ, বিয়োগ, গুণ, ভাগ এবং বৃহত্তম চিহ্ন, ক্ষুদ্রতম চিহ্ন এগুলো সম্পর্কে কিন্তু আমরা ক্লাস থ্রির থেকে কিন্তু আমরা জেনেছি। এগুলো যেসব চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়ে থাকে তাদেরকে আমরা প্রক্রিয়া চিহ্ন বলে থাকি। নিচের ছকটি লক্ষ্য করো, দেখো নিচের মধ্যে একটা ছক আমাদেরকে দেওয়া হয়েছে, একটু যদি তোমরা খেয়াল করো। এখানে দেখো, এখানে বলছে সংখ্যার ক্ষেত্রে, কি ক্ষেত্রে? সংখ্যার ক্ষেত্রে, এটা হচ্ছে বীজগণিতের প্রক্রিয়ার ক্ষেত্রে। দেখো সংখ্যার ক্ষেত্রে দিয়ে আমরা করি, আমরা যোগ বলি। দেখো এখানে যোগ, এই যে বাংলাতে লিখে দিয়েছে যোগ, তারপর হচ্ছে বিয়োগ, তারপর হচ্ছে গুণ, তারপর হচ্ছে ভাগ, তারপর হচ্ছে এটাকে আমরা বলি বৃহত্তম চিহ্ন, আর তারপর হচ্ছে ক্ষুদ্রতম চিহ্ন। ঠিক আছে, তাইলে আমরা এটা কিন্তু আমরা ছোটকাল থেকে পড়ে আসতেছি, যোগ, বিয়োগ, গুণ, ভাগ, বৃহত্তম চিহ্ন, ক্ষুদ্রতম চিহ্ন। হ্যাঁ, এটা সংখ্যার ক্ষেত্রে আমরা এভাবে বলি। তো বীজগণিত প্রক্রিয়ার ক্ষেত্রে কিন্তু আমরা এই চিহ্নগুলোকে অন্যভাবে বলি। দেখো এখানে এই বীজ বীজগণিতের প্রক্রিয়া চিহ্ন হিসাবে আমরা কি ব্যবহার করি, আমরা এখানে বলি যোগকে আমরা বলি হচ্ছে প্লাস, ঠিক আছে। তো বিয়োগকে আমরা কি বলি বীজগণিতের ক্ষেত্রে মাইনাস। তারপরে তোমার গুণকে আমরা কি বলি ইনটু, ইনটু বা হচ্ছে ডট, আমরা গুণকে বীজগণিতের ক্ষেত্রে ইনটু বা ডট বলি। তারপরেও দেখো বীজগণিতের ক্ষেত্রে আমরা ভাগকে কি বলি, ভাগকে আমরা বলি ডিভিশন, ঠিক আছে। তারপরে দেখো এই যে বৃহত্তম চিহ্নটা আছে সেই বৃহত্তম চিহ্নকে আমরা বীজগণিতের ক্ষেত্রে কি বলি গ্রেটার দেন, কি বলি গ্রেটার দেন। তারপর দেখো এই যে ক্ষুদ্রতম চিহ্নটা আছে সেটাকে আমরা বীজগণিতের ক্ষেত্রে বলি হচ্ছে লেস দেন। তাহলে প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমরা এই সংখ্যাগুলোকে বীজগণিতের ভাষায় আমরা কি বলি। আমি আবার বলে দিচ্ছি, যোগকে বলি হচ্ছে প্লাস, বিয়োগকে বলি হচ্ছে মাইনাস, তারপরে গুণকে বলি হচ্ছে ইনটু বা ডট, তারপরে হচ্ছে ভাগকে বলি হচ্ছে ডিভিশন, তারপরে বৃহত্তম চিহ্নকে বলি হচ্ছে গ্রেটার দেন, তারপরে ক্ষুদ্রতম চিহ্নকে বলি হচ্ছে লেস দেন। এটা হচ্ছে আমরা বীজগণিতের ক্ষেত্রে বলি। এবার দেখি আমরা এটা কিভাবে প্রয়োগ করতে হবে, নিচে আমরা যাই। দেখো এবার যদি আমরা নিচের দিকে তাকাই, এখানে বলা হয়েছে প্রক্রিয়া চিহ্নের প্রয়োগ। আমরা যে প্রক্রিয়াগুলো চিহ্নগুলো এতক্ষণ পড়লাম, যোগ, বিয়োগ, গুণ, ভাগ, ক্ষুদ্রতম চিহ্ন এবং বৃহত্তম চিহ্ন, এগুলো যে আমরা পড়লাম, এটাকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি সেটা আমরা এই জায়গাতে দেখব। এখানে বলছে এমন একটি উপকরণের নাম বলতে পারবে যেখানে প্লাস এবং মাইনাস চিহ্ন দুটি ব্যবহার করা হয়। হ্যাঁ, তা তো অবশ্যই। দেখো এখানে একটা জিনিস তোমাদেরকে আমি দেখাই, এখানে দুইটা উপকরণ দেওয়া আছে, আশা করি তোমরা এটা সবাই চিনো। এটাকে বলা হয় ব্যাটারি, যেটাকে আমরা পেন্সিল ব্যাটারি নামে চিনি আর কি। দেখো আমরা যখন এই পেন্সিল ব্যাটারিটা কোথায় কোথায় ব্যবহার করি, আমরা টিভির রিমোটে ব্যবহার করি, তারপর হচ্ছে আমরা যে ওয়াল দেয়াল ঘড়িতে আমরা ব্যবহার করি, মানে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমরা এই রিমোট এই যে পেন্সিল ব্যাটারিগুলো ব্যবহার করি। দেখো এখানে বলছে যে এমন একটি উপকরণের নাম বলতে পারবে যেখানে প্লাস এবং মাইনাস চিহ্ন দুটি ব্যবহার করা হয়। দেখো এটার এই এই মাথাটা হচ্ছে প্লাসের, আর নিচে যে মাথাটা আছে সেটা হচ্ছে মাইনাসের। এটা হচ্ছে প্লাসের, এটা হচ্ছে মাইনাসের। তাহলে আমরা বুঝতে পারলাম কি এটার এক পাশে হচ্ছে প্লাসের আর এক পাশে হচ্ছে মাইনাসের। তো এই উপকরণটার মধ্যে প্লাস মাইনাস দুটোটাই আছে। তারপরে বলছে কি দেখো ছবির বস্তু দুটির নাম নিশ্চয়ই বলতে পারবে। হ্যাঁ, তো আমরা বললাম এটা হচ্ছে পেন্সিল ব্যাটারি নামে পরিচিত, মূলত ব্যাটারি নাম এটা, আর আমরা এটাকে পেন্সিল ব্যাটারি নামে চিনি আর কি। তারপর বলছে কি ভেবে দেখো তো এটি কোথায় কোথায় ব্যবহার করা হয়। আমি বলছিলাম যে এটা কোথায় কোথায় ব্যবহার করা হয়, এটা আমরা টিভি রিমোটে ব্যবহার করতে পারি, এটা আমরা দেয়াল ঘড়িতে ব্যবহার করতে পারি, হ্যাঁ এগুলাতে আমরা এগুলো ব্যবহার করি। তারপর বলছে কি আর কোনো বস্তুর নাম বলতে পারবে যেখানে আমরা আমাদের প্রক্রিয়া চিহ্ন ব্যবহার করা যায়, মানে আর কি কোনো বস্তুর নাম বলতে পারবা যে যে জায়গাতে আমরা যে প্রক্রিয়াগুলো তখন বললাম সে প্রক্রিয়াগুলো ব্যবহার করা যায়। আচ্ছা দেখি আমরা কি এরপরে কি বলতে পারি। এখানে বলছে যে এবার চলো বিভিন্ন প্রক্রিয়া চিহ্ন ব্যবহার করে এক্স ও ওয়াই চলকের চলক দুটির মধ্যে নানা রকম সম্পর্ক নিচের ছকে তৈরি করি। এখানে বলছে দেখো চলক, আমরা জানি X Y A B C D এগুলো হচ্ছে সব হচ্ছে চলক। এখানে বলছে আমাদেরকে যে চিহ্নের মাধ্যমে মানে যে যে প্রক্রিয়া চিহ্নগুলো আছে প্লাস মাইনাস, তারপর হচ্ছে ইনটু অথবা ডট ডিভিশন, তারপরে গ্রেটার দেন লেস দেন, এগুলোর সাথে আমরা কিভাবে এই চলককে সম্পর্ক করতে পারি সেটা আমাদেরকে দেখতে বলছে। তো আমরা শক্তির মধ্যে একটু খেয়াল করি আমাদেরকে কি বলছে, একটু তোমরা খেয়াল করো। এখানে বলা হয়েছে যে ক্রমিক নং, ক্রমিক নং মানে তোমরা বোঝো যে এটার যে নাম্বার এক দুই তিন চার এগুলো নাম্বার। তারপর দেখো বলছে এক্স ও ওয়াই এর মধ্যকার সম্পর্ক এটা কি কথার মাধ্যমে। দেখো কথার মাধ্যমে সম্পর্ক আমাদেরকে বলতেছে, আমরা কিন্তু তার সাথে এই জায়গাতে চিহ্নের মাধ্যমে বা প্রতীকের মাধ্যমে কিন্তু আমরা কি করব, এই জায়গাতে আমরা তার সম্পর্ক করব। দেখো এখানে বলছে এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স প্লাস আমরা জানি কি প্লাস মানে হচ্ছে যোগ, তাহলে আমরা দেখো এই জায়গাতে লিখছে এক্স প্লাস ওয়াই, মানে এই যোগ চিহ্নকে আমরা প্লাস বলি। তারপর বলছে এক্স মাইনাস ওয়াই, আমরা কিন্তু উপরে দেখে আসছি যে মাইনাস হচ্ছে বিয়োগ, তাহলে আমরা এক্স মাইনাস ওয়াই, দেখো এখানে এখানে কিন্তু মাইনাস বাংলাতে লিখে দিয়েছে, কিন্তু আমরা এটাকে চিহ্নতে পরিবর্তন করছি এক্স মাইনাস ওয়াই। তারপর দেখো এক্স ইন্টু ওয়াই, ইন্টু মানে হচ্ছে গুণ, তাহলে এক্স গুণ ওয়াই বা এক্স ডট, আমরা কিছুক্ষণ আগে বলছিলাম ডট বা এক্স ওয়াই, কারণ এই এক্স ওয়াই কেন হলো, কারণ এক্স দ্বারা ওয়াইকে আমরা গুণ করলে এক্স ওয়াই পাবো, এক্স ডট ওয়াই কেন থাক এক জায়গায় থাকলে সেটাকে আমরা গুণ করলে কি পাবো? এক্স ওয়াই পাবো। এজন্য লাগছে এক্স গুণ ওয়াই বা এক্স ডট ওয়াই বা এক্স ওয়াই, ঠিক আছে। তারপর বলছে এক্স ডিভিশন ওয়াই, আমরা জানি ডিভিশন মানে হচ্ছে ভাগ, তাহলে এক্স ভাগ ওয়াই, এটাকে আমরা এভাবেও লিখতে পারি, আবার উপরে নিচেও লিখতে পারি, ঠিক আছে। তারপর বলছে দেখো এক্স ইন্টু ফাইভ, আমরা জানি ইন্টু মানে কি গুণ, তো এখানে এক্স ইন্টু ফাইভ লিখছে, তো দেখো এক্স ইন্টু মানে গুণ, তাহলে এক্স গুণ ফাইভ বা এক্স ইন্টু ফাইভ বা এক্স ফাইভ ফাইভ এক্স, কারণ আমরা জানি এক্স ইন্টু ফাইভ গুণ করলে ফাইভ এক্স পাবো, এক্স ইন্টু ফাইভ এক্স গুণ ফাইভ ফাইভ দিলে আমরা ফাইভ এক্সে পাবো, কিন্তু এক্স ফাইভ লেখা হয় না, কারণ দেখো আমরা গুণ করলে ফাইভ এক্স পাই, আমরা কি পাই? ফাইভ এক্স পাই, আমরা এক্স ফাইভ লিখতে পারবো না, ঠিক আছে। আগে এক্স পরে ফাইভ এটা লিখতে পারবো না, মানে আগে চলক পরে ধ্রুবক, এটা লেখা কখনোই সম্ভব না। অতএব আমরা প্রথমে কি করব, আগে তোমার লিখতে হবে হচ্ছে ধ্রুবক, তারপরে হচ্ছে চলক। এজন্য বলছে যে কিন্তু এক্স ফাইভ লেখা হয় না। তারপর বলছে দেখো কেন হয় না সেটা বলেও বলেও দিছে এখানে যে কারণ ইন্টু বা গুণের ক্ষেত্রে প্রথম সংখ্যার প্রতীক ও পরের অক্ষর প্রতীক লেখা হয়। তাহলে এখানে কি বলছে যে কারণ ইন্টু বা গুণের ক্ষেত্রে প্রথমে সংখ্যা প্রতীক ও পরে অক্ষর প্রতীক লেখা হয়, যেমন থ্রি এক্স, টেন ওয়াই, তারপর হচ্ছে নাইন জেড ইত্যাদি, ঠিক আছে। এগুলো হচ্ছে তার মধ্যে দেখো থ্রি এক্সের মধ্যে থ্রিটা হচ্ছে ধ্রুবক, আর তারপর এক্সটা হচ্ছে এক্সটা হচ্ছে কি আমাদের চলক। টেনের মধ্যে টেন হচ্ছে ধ্রুবক, ওয়াই হচ্ছে চলক, তারপর নাইনের মধ্যে নাইন হচ্ছে ধ্রুবক, ওয়াই হচ্ছে জেড হচ্ছে আমাদের চলক, এটা মনে রাখতে হবে। তারপর যদি আমরা একটু নিচে যাই, দেখো নিচে আমাদেরকে কি বলছে এক্স কমা ওয়াই এর চেয়ে বড়। আমরা জানি এর চেয়ে বড় মানে বৃহত্তম চিহ্ন, আর বৃহত্তম চিহ্নকে আমরা বলি হচ্ছে গ্রেটার দেন। এজন্য এক্স কমা ওয়াই এর চেয়ে বড়, এজন্য আমরা লিখতে পারি এক্স গ্রেটার দেন ওয়াই। আমরা কি লিখতে পারি বলতো? এক্স গ্রেটার দেন ওয়াই। তারপর বলছে এক্স কমা ওয়াই এর চেয়ে ছোট, মানে এক্স ওয়াই থেকে ছোট, তাহলে এই জন্য বলছে এখানে প্রথমটা বলছে এক্স ওয়াই থেকে বড়, হুম তাহলে আমরা লিখছি এক্স গ্রেটার দেন ওয়াই। এক্সটা যেহেতু এই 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 চিহ্নটা যখন কোনো, যেমন এক্স এর আগে তোমাকে এই চিহ্নটা দিয়ে দিচ্ছে, তাহলে বুঝতে হবে এক্সটা বড়, তারপর ওয়াইটা হচ্ছে ছোট। এবার আমাকে লাগছে এক্স কমা ওয়াই এর চেয়ে ওয়াই এর চেয়ে ছোট, তাহলে এটা কি হবে? এবার আমরা যেহেতু ছোট তাহলে আমরা লিখবো এক্স লেস দেন, দেখো যে আর ছোট, দেখো ওয়াইটা হচ্ছে ওয়াই থেকে এক্সটা ছোট, আর এখানে কিন্তু ওয়াই থেকে এক্স বড় ছিল, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো।
তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।